সতেরো বৎসর ধরে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে মনে হতো আজকে আমার কি কি সমস্যা হতে পারে, আজকে আমার কোন কোর্টে যেতে হবে, আজকে আমি কি বিপদের সম্মুখীন হব, আজকে আমার পরিবার কি বিপদের সম্মুখীন হবে। সতেরো বৎসর ধরে এইভাবে জীবন যাপন করেছি। আজকে মাঝে মধ্যে ভুলে যাই যে আমরা স্বাধীন হয়েছি। এখনো সেই সতেরো বৎসরের ছায়া নিজের আমার মনের মধ্যে কাজ করে। হঠাৎ করে মনে হয়, আরে আমরা তো স্বাধীন হয়েছি, আমরা তো মুক্ত হয়েছি, দেশের মানুষ তার মালিকানা ফিরে পেয়েছে। এটাকে ধরে রাখতে হবে। ওই শেখ হাসিনা পালিয়ে গেছে, এটা আনন্দিত হওয়ার কিছু নাই। যেই ষড়যন্ত্র শুরু হয়েছে দেখতে পাচ্ছেন না আপনারা, বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্র চলছে, কিন্তু বিভিন্ন গোষ্ঠীকে ব্যবহার করার চেষ্টা চলছে। কিন্তু আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশ সম্প্রতি বাংলাদেশ সম্প্রীতির দেশ। বাংলাদেশে কেউ এটা ভাঙতে পারবে না। যারা বলে বেড়াচ্ছে এটাকে মূলধন করে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাচ্ছে, তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশ সবসময় সাম্প্রতিক সম্প্রীতির দেশ ছিল, আছে, থাকবে, কেউ সেটা ভাঙতে পারবে না। আর সেটা রাখার জন্য কারো উপদেশের দরকার হবে না। এই দেশের মানুষ তার মালিক, তারাই জানে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশকে কিভাবে সমুন্নত রাখতে হয়, আমরা সেটা জানি। অন্য কোথায় কি হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি, ওটা আমাদের দেশের কোনো প্রভাব ফেলতে পারবে না। আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মের মানুষ, সব সংস্কৃতির মানুষ, সব এলাকার মানুষ, সব পেশার মানুষ, আজকে সবাই মিলে আগামীর বাংলাদেশকে গড়তে হবে। গত সতেরো বৎসর ধরে যারা নির্যাতনের শিকার হয়েছে, নিষ্পেষিত হয়েছে, জীবন দিয়েছে, তাদের আত্মাকে যদি শান্তি দিতে হয়, আজকে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলে সকল মানুষের সমান অধিকার দিতে হবে। রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজে, সংস্কৃতিতে সকলের অধিকার বহাল রাখতে হবে। এখান থেকে পিছু হটার কোনো সুযোগ নাই। তাই বন্ধুগণ, সজাগ থাকতে হবে। কোনো চাঁদাবাজি চলবে না এখানে, কোনো দখলদারি চলবে না, কোনো মাস্তানি চলবে না। সজাগ থাকতে হবে, এই অপশক্তি যাতে আর রাস্তায় আসতে না পারে। এই চাঁদাবাজি কমার কারণে জিনিসপত্রের দাম কমতে শুরু করেছে। সুতরাং আমাদের সকলের স্বার্থে, দেশের স্বার্থে, বাংলাদেশের ভবিষ্যতের স্বার্থে এইসব যারা চাঁদাবাজ, যারা মাস্তান, যারা রাজনীতির নামে মাস্তানি করে বেড়ায়, অস্ত্রবাজি করে বেড়ায়, তাদেরকে চিহ্নিত করতে হবে। তাদেরকে কোনো জায়গা দেওয়া যাবে না। তাহলে আমাদের যে রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। যারা কষ্ট করেছে, জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, ব্যবসা হারিয়েছে, চাকরি হারিয়েছে, পরিবারকে পরিবার ধ্বংস হয়ে গেছে, তাদের প্রতি বেইমানি করা যাবে না। যেই বাংলাদেশ গড়ার জন্য জীবন দেওয়া হয়েছে, ঠিক সেই বাংলাদেশ গড়ে তুলতে হবে। সবাইকে ধন্যবাদ। ঐক্যবদ্ধভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বিগত দিনে যে আন্দোলন করেছি সেটা অব্যাহত থাকবে, সেখান থেকে সরে যাওয়া যাবে না। সবাইকে ধন্যবাদ। আমি প্রথমে শুরুতে যেটা বলতে চাই সেটা হচ্ছে, যারা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের পরিবারের প্রতি আমি সহানুভূতি জানাচ্ছি। যারা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে আঘাতপ্রাপ্ত হয়েছেন, পঙ্গু হয়েছেন, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের প্রতি আমি সহানুভূতি জানাচ্ছি। যারা এই মুক্তিযুদ্ধের সংগ্রামে সমাজের বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ রাস্তায় সেদিন নেমে এসেছিল, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা বাংলাদেশের মানুষ, যেটা আমরা আজকে সতেরো বছর ধরে বলে আসছি যে বাংলাদেশের মালিকানা হচ্ছে বাংলাদেশের মানুষের।
ঠিক।
মালিক কে?
বাংলাদেশের মানুষ।
বাংলাদেশের মানুষ, আর কেউ মালিক নয়। এই বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পেয়েছে। দীর্ঘ সতেরো বছর আন্দোলন এবং ইদানিং আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন, আমাদের ছাত্ররা, তাদের সাথে যে সমস্ত দেশের সর্বস্তরের মানুষের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পেয়েছে।
ঠিক।
মালিকানা টিকিয়ে রাখতে হবে, মালিকানা ছাড়া যাবে না।
ঠিক।
যারা নিজেদেরকে বাংলাদেশের মালিক মনে করেছিল তারা পালিয়ে গেছে, অথবা তারা এখনো পালিয়ে বেড়াচ্ছে। সত্যিকার মালিকের কাছে বাংলাদেশের মালিকানা ফিরে এসেছে। মুক্ত মানুষ হিসেবে এখানে দাঁড়াতে পেরেছি। আমি আন্দোলন সংগ্রাম করেছি, জেলে গিয়েছি।